আসসালামু আলাইকুম বন্ধুরা, Ab Bonna vlog-এ আপনাদেরকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল। রান্নাটা আমি কিভাবে করেছি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। রান্নাটা করার জন্য প্রথমে আমি চুলাতে পাতিলা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তারপরে দিয়ে দিলাম তিনটা তেজপাতা। তেজপাতাটাকে একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আজকে কোনো গোটা মশলা ব্যবহার করব না, বাটা মশলা দিয়ে রান্নাটা করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুনটা বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব পরিমাণ মতন পানি। পানিটা দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেব মশলাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেব এলাচ আর দারচিনি বাটা। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ জায়ফলের গুঁড়া। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর গরুর মাংসগুলো অ্যাড করে দেব। গরুর মাংসটা একটু খানিকক্ষণ ভেজে নিতে হবে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। মাংসটা যখন ভাজা হয়ে যাবে তখন কষানোর জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিতে হবে। কষানোর জন্য পানি দিয়ে এখন ঢেকে দেব। এই তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আলু। আলুটাকে মাংসের সাথে একটু কষিয়ে নিব। আপনারা যদি আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। মাংসটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল। এখন দিচ্ছি ঢেকে। এই তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়াটা। এই তো আমি আপনাদেরকে নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।